গাজায় যোদ্ধবিরতি কার্যকর, নিজ এলাকায় ফিরছে ফিলিস্তিনিরা। নুসেইরাত থেকে শুক্রবার গাজা সিটির দিকে ফিরতে শুরু করেছেন বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। ইসরায়েলি সেনাবাহিনী শুক্রবার এক বিবৃতিতে জানিয়েছেন, ফিলিস্তিনের যুদ্ধবিরতি শুক্রবার দুপুর থেকে কার্যকর হয়েছে। উপত্যকার বিভিন্ন স্থানে থাকা সেনাদের সরিয়ে চুক্তি অনুযায়ী নির্ধারিত সীমানা নেওয়া হচ্ছে। বাস্তুচ্যুত হয়ে গাজার দক্ষিণে যাওয়া ফিলিস্তিনিদের উত্তর দিকে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, সকালে হামাস ও ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তি অনুমোদনের পর এমন ঘোষণা এলো। তবে তাৎক্ষণিক হুমকি মোকাবেলায় ইসরায়েলি সেনারা প্রস্তুত থাকবে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। চুক্তি অনুযায়ী যুদ্ধবিরতি কার্যকরের বাহাত্তর ঘন্টার মধ্যে জিম্মি ও বন্দীদের মুক্তি দেবে উভয় পক্ষ। বিবিসি জানিয়েছে, স্থানীয় সময় আগামী সোমবার দুপুর বারোটার মধ্যে জীবিত থাকা বিশ জিম্মিকে মুক্তি দেবে হামাস। যুদ্ধবিরতি কার্যকর ঘোষণার সময় থেকেই এই ক্ষণগণনা শুরু হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র আভিচাই আদ্রাই বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনী দক্ষিণ গাজায় ফিলিস্তিনিদের প্রধান সড়ক ধরে উত্তরের দিকে চলাচলের অনুমতি দিচ্ছে। তবে গাজায় কয়েকটি এলাকায় ইসরায়েলি সেনার সক্রিয় থাকবে। বাসিন্দাদের সেদিকে যেতে দেওয়া হবে না, কারণ এই এলাকাগুলো অত্যন্ত বিপজ্জনক। গাজার সিভিল ডিফেন্স এজেন্সির বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, ইসরায়েলি সৈন্য ও সশস্ত্র যানগুলো গাজা সিটি এবং খান ইউনিস থেকে সরে যাচ্ছে। বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা এখন নিজ বাড়িতে ফেরার আশায় আছেন। গাজায় অবস্থানরত এএফপি সাংবাদিকরা হাজার হাজার ফিলিস্তিনিকে গাজার উপকূলে পাশের রাস্তা ধরে হাঁটতে দেখেছেন। খান ইউনিসের আমির আবু নামে এক ব্যক্তি বলেন, সুখ নিয়েই আমরা নিজ এলাকায় দিকে যাচ্ছি। যদিও সবকিছু এখন ধ্বংসস্তূপ, তবুও সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই, পরিস্থিতি বদলে দেওয়া শুরু করেছে। সবকিছু মিলিয়ে এখন গাজার সাধারণ জনগণ পূর্ণ স্বাধীনতা নিয়ে তাদের নিজ নিজ বাসস্থানে চলে যাচ্ছে। অবশেষে দীর্ঘ দুই বছর যুদ্ধ করার পর ইসরায়েলি সেনাবাহিনী হারের লজ্জা নিয়ে তারা ইসরায়েলের দিকে গমন করছে। গাজার প্রতি আমাদের পূর্ণ সমর্থন থাকবে এবং সামনের সময়গুলো যেন সব মোকাবেলা করে প্রস্তুত থাকতে পারে জীবন যুদ্ধে, এই দোয়া করি সবার। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।